ওস্তাদের দিকে ছাত্র তাকিয়ে দেখে ওস্তাদের চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে। তো ছাত্র ওস্তাদকে বলছে, ওস্তাদ জি আপনি কাঁদেন কেন? ওস্তাদ বলছে, আমি কাঁদি কেন জানো? আরে তুমি আমাকে যে বাক্য বললে, তুমি আমাকে যে কথাটা বললে, পৃথিবীর কোনো মানুষ কোনো আমল যদি নাও করে, কোনো কাজ যদি নাও করে, তারা যদি এই কথাটা মেনে নেয় যে নেক আমল আমার সাথী হবে, নেক আমল করতে হবে, তাহলে এই একটাই তাকে নাজাত দিয়ে দিবে। আর কিছু লাগে? লাগে না, একটাই এনাফ। তুমি আমাকে যে বাক্য শোনালে না জানি আর সাতটা কেমন হবে। ওস্তাদ জি, দুই, আপনি আমাকে শিখিয়েছেন, আপনার কাছ থেকে আমি শিখেছি সূরা নাজিয়াত 40 নম্বর আয়াত, 41 নম্বর আয়াত। আপনি বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় পায়, কেন আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে? আচ্ছা, আপনার আর আমার মধ্যে এই ভয়টা আছে? রবের সামনে যে দাঁড়াতে হবে এই ভয়টা আছে? এই ভয়টা যদি থাকে তাহলে ওই লোক সুদ খেতে পারে না। এই ভয়টা যার মধ্যে থাকবে ওই লোক ঘুষ খেতে পারবে না, ওই লোক জিনা করতে পারবে না, ওই লোক ব্যভিচার করতে পারবে না, ওই লোক গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো শুনতে পারবে না, ওই লোক অশ্লীলতা করতে পারবে না। কেন? ও জানে যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে। আপনি কেমন ভয় পান তা আমার জানা নেই। আপনাকে আমি দুইটা ঘটনা শোনাই সহিহ মুসলিম থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মাইজ বিন মালিক একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। হে আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। কেন আপনি আমাকে পবিত্র করেন? যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। লোকটা চলে যাচ্ছিল, কিছু দূরে গিয়ে আবার ব্যাক করে আসলো। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। লোকটা চলে গেল। কিছুক্ষণ পরে আবার মাইজ ফেরত আসলো। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। আরে তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে।
মায়েজ চলে গেল, কিছুক্ষণ পরে আবার চলে আসলো, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন চারবার। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন সাহাবীদেরকে, এই লোকটা কি পাগল? আমার কথা বোঝে না? পাগল নাকি যে আমার কথা বোঝে না? বিবেক হারিয়ে গেছে নাকি যে আমার কথা বুঝতে পারে না? আমি বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। বারবার আমাকে বলছে আপনি পবিত্র করেন, লোকটা কি পাগল? সাহাবীরা বললেন আল্লাহর নবী লোকটা পাগল নয়। ও তাহলে কি মদ পান করেছে যে তার জ্ঞান হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে, আমার কথা বুঝতে পারে না, মদ পান করেছে? জি না, মদ পান করেনি। একজন সাহাবী মুখের সামনে নাকটা ধরে বললেন, না এ তো মদ পান করেনি, তা আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো তুমি কি করেছো? আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, তার মানে আমি জিনা করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করেন। অপর বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহ কতই না ভালো হতো তুমি যদি কথাটা আমাকে না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তুমি যদি আমাকে কথাটা না জানাতে কতই না ভালো হতো। আচ্ছা ঠিক আছে। সাহাবীরা জি মাইজ বিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো এবং পাথর দিয়ে তাকে রজম করো, হত্যা করে ফেলো। পাথর দিয়ে মাইজ বিন মালিককে আঘাত করতে করতে হত্যা করা হলো। এক পর্যায়ে একটু রক্ত এসে একজন সাহাবীর গায়ে লেগে গেল, তাই ওই সাহাবী অভিশাপ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, সাহাবী জি শোনো, মায়েজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা যদি তামাম পৃথিবীর উম্মতের মধ্যে বিলিয়ে দেওয়া হয় তাহলে মায়েজ বিন মালিকের এক তওবাই যথেষ্ট। উম্মতের আর তওবা লাগবে না, একটাই এনাফ। আর তুমি মায়েজকে অভিশাপ করছো? মায়েজ জানতেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে? আমি জিনা করেছি, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? মায়েজ জানতেন আমার যদি বিচার হয় আমাকে ফাঁসি দিবে না, আমার গলা কেটে ফেলবে না, আমাকে অর্ধ পর্যন্ত গেড়ে পাথর মেরে মেরে আমাকে যন্ত্রণাদায়কভাবে আমাকে হত্যা করবে, এটা মায়েজ জানতেন। তারপরে মায়েজের হৃদয়ের ভিতরে ছিল আল্লাহর ভয়, তাই মায়েজ ভেবেছিলেন যে আমার পবিত্র হওয়া দরকার, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? মায়েজ আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, দাঁড়াতে হবে এই ভয় আমাদের মধ্যে নাই, ঠিক না?
কান্নাকাটি করতে হয় এটা নাই, কাঁদতে হয় এটা নাই। মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লাম্মা হাদারাতুল মাউতু বাকা, একদিন মুআয ইবনুল জাবাল অনেক কান্নাকাটি করছিলেন। তাই একজন সাহাবী এসে তাকে জিজ্ঞেস করলেন, ফাকালা লাহু, কি ব্যাপার, মা ইউবকিকা, তুমি কাঁদো কেন, তোমার কান্নার কারণ কি, তুমি কি কারণে কাঁদো, তুমি কাঁদো কেন, তোমার কান্নার কারণ কি, তুমি কান্না করো কেন? তখন মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ওয়াল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার যে মৃত্যু হবে এই ভয় আমার নাই, আমি জানি আমাকে মরতে হবে, তাই আমার মরার ভয় নেই। আমাকে যে সবকিছু ছেড়ে চলে যেতে হবে, আমার স্ত্রীকে ছাড়তে হবে, আমার সন্তানকে ছাড়তে হবে, আমার পরিবার পরিজন ছাড়তে হবে, আমার বাড়ি বাহন ছাড়তে হবে, আমার জায়গা জমি ছাড়তে হবে, এগুলো ছেড়ে যেতে হবে, এই ভয় আমার মধ্যে নেই। আমাকে মরতে হবে এই ভয় আমার মধ্যে নাই, আমাকে সব ছেড়ে যেতে হবে এই ভয় আমার মধ্যে নাই। তো তুমি কাঁদো কেন? আমি কাঁদি কেন জানো? ওয়ালাকিন্নি সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইন্নামা হুমা qabদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া qabদাতুন ফিল জান্নাহ। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। আদম আলাইহিস সালামের যত সন্তান আছে, আদম সন্তান যত আছে, যত রূহ দুনিয়ায় এসে চলে গেছে, যত রূহ বর্তমান দুনিয়ায় আছে, যত রূহ ভবিষ্যতে দুনিয়ায় আসবে, সমস্ত রূহ আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। ওয়ালা আদরি ফি আইয়িল qabদাতাইনি আকুনু, আমি মুআজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতে না জাহান্নামে, আমি জান্নাতে না জাহান্নামে, আমি জান্নাতে না জাহান্নামে, এটা আমি জানি না, তাই আমি কাঁদি। আচ্ছা, মুআজ ইবনুল জাবাল জানেন, আপনি জানেন? তা আপনার ভিতরে ভয় কই, আপনার কান্না কই? ওই ছাত্র শিক্ষককে বলছেন, আপনি আমাকে শিখিয়েছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় যে আমাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যেই ব্যক্তি প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে থাকে, মন যা বলে তার সে উল্টা করে, জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা জান্নাত, জান্নাত ছাড়া তার কোনো ঠিকানাই নাই। বলেন তো তার ঠিকানার নাম কি? ওস্তাদ, তাই আমি আপনার কাছ থেকে শিখেছি। কি শিখেছি? আমি আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জা পাই, আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই। কেন? আমাকে একদিন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাই আমি পাপ করতে লজ্জা পাই। আর আমার মন যা বলে আমি তার বিরোধিতা করি। আমার মন বলে জিনা কর, আমি করি না। আমার মন বলে সুদ খা, আমি খাই না। আমার মন বলে ঘুষ খা, আমি খাই না। আমার মন বলে মিথ্যা বল, আমি বলি না। আমার মন বলে গিবাত কর, আমি করি না। এইগুলো থেকে আমি বেঁচে চলি। কেন? আমি জানি এগুলো থেকে যদি বাঁচতে পারি, প্রবৃত্তির কামনা বাসনা থেকে যদি বাঁচতে পারি, আর আল্লাহর সামনে দাঁড়াতে যদি ভয় করি, তাহলে জান্নাত আমার ঠিকানা, ঠিক না? ওস্তাদ তিন বক্তা এসেছে। ওস্তাদ তিন কি? আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, এই মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির একটা করে দামি জিনিস আছে, ঠিক না? আপনাদের দামি জিনিস আছে না নাই? কথা বলবেন। আপনাদের আটিগ্রাম এই ক্ষেতলালের মানুষ কথা কম বলে? কম বলে? তাহলে বলেন, আপনাদের প্রত্যেকের দামি জিনিস আছে না নাই? আছে। কারো দামি জিনিস টাকা, কারো দামি জিনিস স্বর্ণ, কারো দামি জিনিস জমির দলিল। দলিল দামি জিনিস না? এই জন্য দামি জিনিস দামি জায়গায় রাখে। আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের দামি জিনিস আছে, আর দামি জিনিস দামি জায়গায় রাখে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন। তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা কখনো শেষ হবে না। তাই আমি আপনার কাছ থেকে শিখেছি, আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে পাঠিয়ে দেই। আমি জানি আল্লাহর জায়গা হলো দামি জায়গা, আল্লাহর কাছে হলো দামি জায়গা। তাই আমি আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে পাঠিয়ে দেই, আমি তা আল্লাহর কাছে ব্যয় করি, আমি তা আল্লাহর কাছে পাঠিয়ে দেই, আল্লাহর কাছে দান করি। আমি দামি জিনিস আমার কাছে রাখি না, আমি আল্লাহর কাছে দিয়ে দেই। এইটা আপনার কাছ থেকে শিখেছি।
আচ্ছা, আমরা কি আমাদের দামি জিনিস আল্লাহর কাছে পাঠাতে পারি? আমরা তো আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে কত অহংকার, কত গৌরব। পরের বাক্যে তিনি বলছেন, চার, আপনার কাছ থেকে আমি শিখেছি, এই সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা প্রত্যেকটা মানুষ নিজেকে আভিজাত্য মনে করে, নিজেকে সম্মানিত মনে করে। তারা মনে করে আমি সম্মানিত, তারা মনে করে আমি আভিজাত্য, আমার সম্মান অনেক, আমার আভিজাত্য অনেক। এটা প্রত্যেকেই মনে করে সে নিজে সম্মানিত। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দামি, আভিজাত্য, সম্মানিত ওই ব্যক্তি যেই ব্যক্তি তাকওয়াবান। সবচেয়ে বেশি সম্মানিত কে? তাকওয়াবান না তাকওয়া ছাড়া? আল্লাহর কাছে সম্মানিত কে? তাকওয়াবান। আমি এটা জানি, তাই আমি তাকওয়া অবলম্বন করার চেষ্টা করি। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করার চেষ্টা করি। আমি জানি পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি দামি হই আর আল্লাহর কাছে যদি অসম্মানিত হই তাহলে আমার কোনো লাভ নেই। আমি জানি পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি আমি অসম্মানিত হই আর আল্লাহর কাছে যদি আমি দামি সম্মানিত হই তাহলে আমার কোনো ক্ষতি নেই, ঠিক না? এই জন্য আমি আল্লাহর কাছে দামি হওয়ার চেষ্টা করি, আমি তাকওয়া অবলম্বন করি। আপনার কাছ থেকে আমি এটা শিখেছি। পাঁচ, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম একজন আর একজনকে অভিশাপ দেয়, একজন আর একজনকে দোষারোপ করে, একজন আর একজনকে হিংসা করে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন যে যাকে যা বন্টন করে দেওয়া হয়েছে, আমাকে আল্লাহ যা দিয়েছেন অন্যজনকে তা দিবেন না, আর অন্যজনকে আল্লাহ যা দিয়েছেন আমাকে তা দিবেন না। আপনারা কি মনে করেন আমাকে যা দিয়েছেন আপনাদের তা দিবেন, আর আপনাদের যা দিয়েছেন আমাকে তা দিবেন না? আপনারটা আপনার, আমারটা আমার। তাই আপনার সাথে আমার হিংসা কিসের? আরে ভাই, আপনারটা আল্লাহ আপনাকে দিয়েছে, আমার ক্ষতি কি? আমারটা আল্লাহ আমাকে দিয়েছে। তাই আমি পৃথিবীর কারো প্রতি অভিশাপ দেই না, আমি পৃথিবীর কারো প্রতি দোষারোপ করি না, আমি পৃথিবীর কাউকে হিংসা করি না। এইটা আমি আপনার কাছ থেকে শিখেছি।
দেখেন তো ছাত্র কেমন শিখেছে কি। 6, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম একজন আরেকজনের সাথে বিদ্বেষ করে, একজন আরেকজনের সাথে মারামারি করে, একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে ফেলে, একজন আরেকজনের সাথে শত্রুতা করে। ঠিক না? মানুষ একজন আরেকজনের সাথে শত্রুতা করে না? করে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ বলেছেন কি, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। অতএব তোমরা যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও। ঠিক না? এখানে আমি আপনাদের কাছে কয়েকটা হাদিস অনুবাদ করি। এখানে কয়েকটা কথা মনে রাখবেন, জীবনে কারো গীবাত করবেন না, জীবনে কারো বদনাম করবেন না। বদনাম করে গীবাত করে আপনার নেকিকে হারাবেন, এই কাজ আপনি জীবনে করবেন না। ইমাম আউজাই রহিমাহুল্লাহ নাম শুনেছেন না? ইমাম আউজাই রহিমাহুল্লাহ তিনি একদিন তার বন্ধুকে বলছেন, দোস্ত জি, তুমি কি একটা কাজ করতে পারবে? কি কাজ? আমার জন্য একটা ঘর বানাবে, একটা ঘর দেখবে, একটা বাসা দেখবে, যার আশেপাশে ওই লোক নাই যারা গীবত করে। কোন লোক নাই? গীবাতকারী নাই। মানে আশেপাশে যেন গীবাতকারী না থাকে। গীবাতকারী থাকলে আমি তাদের সাথে প্রতিবেশী হব না। তো বন্ধু খুব চালাক তো, তাই ইমাম আউজাই রহিমুল্লাহকে হাত ধরে কবরস্থানে নিয়ে গেছে। তাই ইমাম আউজাই রহিমুল্লাহ বলতেছেন, তোকে আমি বললাম যে আমাকে একটা ঘর বানায় দিবি যার আশেপাশে গীবাতকারী নেই, আর তুই আমাকে কবরে নিয়ে আসলি কেন? তখন বন্ধু বলতেছে, আমি আপনাকে কবরে আনলাম কেন জানেন? এইখানে যারা ঘুমিয়ে আছে এরা আপনার কোনোদিন গীবাত করবে না। কেন? এরা এদের নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের কি হবে এই চিন্তায় ব্যস্ত, আপনার চিন্তা করার সময় এদের নাই। আর এই দুনিয়ার মানুষের খায়া কোনো কাম নাই, তাই ওরা আপনার গীবাত করবে, তাই ওরা আপনার বদনাম করবে। ঠিক না? তাই জীবনে কারো গীবাত করবেন না। কেউ যদি আপনাকে আঘাত দেয় তাহলে আপনি কিছু মনে করবেন না, আপনি ওটাকে ভুলে যাবেন। হাসান বসরি রহিমাহুল্লাহর মতো, হাসান বসরি রহিমাহুল্লাহকে বললেন, আপনাকে মানুষ এত গালি দেয়, আপনাকে মানুষ এত কটু কথা বলে, আপনাকে মানুষ কত কিছু বলে, আপনার খারাপ লাগে না? হাসান বসরি রহিমাহুল্লাহ বললেন, শোনো, আমি যেদিন দুনিয়ায় এসেছিলাম ওই দিন ছিলাম একা। শোনো, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব ওই দিনও থাকবো একা। শোনো, আমি যেদিন কবরে থাকবো ওই দিনও থাকবো একা। শোনো, আমাকে যেদিন হাসরে উঠানো হবে ওই দিনও থাকবো একা। শোনো, আমার ফাইসালা যদি জাহান্নাম হয় তাহলে জাহান্নামে থাকবো একা।
আমার ফয়সালা যদি জান্নাত হয় তাহলে আমি জান্নাতেই আমি একা যাব। তো কে আমাকে কি বলল এটা আমার দেখার কিচ্ছু আসে যায় না। তাই মানুষ আমাকে কি বললো এ নিয়ে চিন্তা করা যাবে? একা কবরে, একা দুনিয়ায় এসেছি, একা কবরে যাব, একা চলে যাব, একাই উঠতে হবে, একাই হাসর হবে, অতএব কিসের চিন্তা? তার মানে বলছিলাম আপনাকে গীবাত করবেন না, বিদ্বেষ করবেন না, শত্রুতা করবেন না। কয়েকটা হাদিস আপনাদের অনুবাদ করে শোনাই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু কি? আচ্ছা ঠিক আছে, বলেন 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 বলেন।
আসসালামু আলাইকুম।
স্বল্পতার কারণে বিস্তারিত ব্যাখ্যা করার সুযোগ নেই। এক কথায় আপনাদেরকে আটটা কথা বলে দিচ্ছি। এক, আপনি নেক আমলকে সাথী বানাবেন। দুই, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাবেন এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলবেন। তিন, অবশ্যই সবচেয়ে দামি জিনিস আল্লাহর কাছে পাঠিয়ে দিবেন, দান করার চেষ্টা করবেন। চার, অবশ্যই তাকওয়া অবলম্বন করবেন, তাহলে আপনি সম্মানিত হবেন। পাঁচ, অবশ্যই আপনি কাউকে দোষারোপ করবেন না, কারো প্রতি অভিশাপ দিবেন না, কাউকে হিংসা করবেন না। ছয়, কারোর সাথে বিদ্বেষ করবেন না, কারোর সাথে শত্রুতা করবেন না, কারোর সাথে ঝগড়া মারামারি করবেন না। যদি শত্রুতা করতে হয় তাহলে একমাত্র শয়তানের সাথে করব। আপনার আর আমার শত্রুকে, আরো জোরে বলেন, শত্রুকে? শয়তান। অতএব যদি শত্রু বানাতেই হয় তাহলে শয়তানকে আমরা শত্রু বানাবো। সাত, আপনারা আল্লাহর ইবাদত করবেন, হালাল পথে ইনকাম করবেন। আপনাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা, হালাল পথে ইনকাম করা, রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর। আট, অবশ্যই আপনারা আল্লাহর উপরে ভরসা রাখবেন। কোন ব্যক্তি, বস্তু, নিজের ক্ষমতা, নিজের যশ, এগুলোর উপরে ভরসা রাখবেন না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। এই আটটা নসিহত আপনারা আমল করার চেষ্টা করবেন। এই দাওয়া দাবি রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।